নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমি মৌমিতা, the Bong wife চ্যানেলে তোমাদের স্বাগত। দেখুন মেঘলা করেছে, প্রিন্স আমার সাথে বসে চা খাচ্ছে চেয়ারে বসে। সামনে ওকেও পেপারটা দিয়ে দিলাম, নে পড় একটু এ বি সি ডি। আদতে বসেছে মুড়ি খাওয়ার লোভে, যদি দু একটা মুড়ি পাই মার কাছ থেকে ওই লোভে। ওকে তো এখন কিছুই দেওয়া হয় না। তো ওর বাবা বললো দাও দাও দুটো মুড়ি দাও। আমার খুব ভয় করে কিছু আজ উল্টাপাল্টা খাবার দিতে, কারণ যদি ও অসুস্থ হয়ে যায়। উঠেই দেখছি অরিন্দমদা চলে এসেছে আমাদের বাড়িতে। তো সকালবেলা চা টা খাওয়া হলো একসাথে অরিন্দমদার সাথে। অরিন্দমদাও একটা নিজে চ্যানেল চালায়, the crazy Arindam বলে। তো সেই অরিন্দমদার সাথে পরিচয় করিয়ে দিই আপনাদের। এই দেখুন।
নমস্কার, ক্রেজি অরিন্দম ভট্টাচার্য। আজকে ময়ূর বাড়িতে রানা আমার তিরিশ পঁয়ত্রিশ বছরের পুরনো বন্ধু, আমাদের সঙ্গে একটা দুর্দান্ত রিলেশন, একটা ফ্যামিলি ফ্রেন্ড। আজকে ওর বাড়িতে ইদানিং মৌ তো দারুণ ভিডিও করছে, ইউটিউব করছে, তারপর রিল করছে।
না না, এটা তুমি ভুল বললে, আমি জাস্ট ছোট্ট, জাস্ট শুরু করেছি।
না না, আমিও তো ছোট থেকে শুরু করছিলাম। আজকে আমার ফোর থাউজেন্ড সামথিং সাবস্ক্রাইবার আর ওয়ান আর ওয়ান থাউজেন্ডের উপরে, ওয়ান থাউজেন্ড আওয়ার্সের উপরে আমার কিন্তু ভিউয়ার্স।
আমি জাস্ট ছোট,
ছ লাখ ভিডিও, ছ লাখ লোক আমাকে দেখেছে, বাংলাদেশে আমার ভিডিও দেখে।
বড়। আর সেখানে আমি হচ্ছে যৎ সামান্য জাস্ট শুরু করছি। হ্যাঁ, তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমি হয়তো এগোতে পারবো।
অবশ্যই পারবা, তুমি হচ্ছে আমাদের কাছে ফাইটিং স্পিরিট, কারণ তোমার মধ্যে যে কোয়ালিটি, তুমি যে জায়গাতে উঠে আসছো, তোমাকে থেকে ইন্সপিরেশন পাই আমি।
হ্যাঁ, তা তো বন্ধুদের আমি বলবো এক
তাহলে কর্কট রোগ তোমার শরীরে বাসা বেঁধেছিল, সেখান থেকে তুমি কিন্তু উঠে আসছো। আমি বলি বাউন্স ব্যাক, বিবেক বিন্দ্রা। তো আমি একটা কথা বলবো, আপনারা একটু ময়ূর পাশে থাকেন না, ওর ভিডিওগুলো একটু দেখেন, হেভি পজিটিভ। আর আমি তো একটা কথাই বলি যে আপনি যদি পজিটিভ থাকেন, আপনার জীবনে সব পজিটিভ ঘটনাই ঘটবে। এবং মৌ খুব পজিটিভ, আজকে কিন্তু ওইখান থেকে কিন্তু একটা একটা খুব বাজে জায়গার থেকে কিন্তু উঠে আসছে আর কি। এবং যে ভিডিওগুলো করছে রিসেন্টলি আমি দেখলাম ওর ওর ফুলের বাগান এবং ফলের বাগান, একটা কি মিয়াজামি কি আম ছিল না একটা মিয়াজাকি, মিয়াজাকি আমও কিন্তু ছাদে করে আর কি, সব ঠিক আছে।
মিয়াজাকি আম।
আমি ওকে বললাম যে ওকে নেক্সট আমি ওকে যে ভিডিওটা করতে বললাম সেটা হচ্ছে বাউন্স ব্যাক, এটা নিয়ে পরবর্তীতে বলবে। আর ও
হ্যাঁ, আমি বন্ধুদের বলবো, বলছি আমার কিভাবে আমি রিকভারি করছি ট্রিটমেন্ট।
আর আর ভিডিওটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করবে, তাই তো?
হ্যাঁ, আর দেখুন আমার তো জাস্ট শুরু হলো ব্লগ, আজকে এখান থেকে আরও সামনে আরও কিছু দেবো, ঠিক আছে?
তো মৌ তুমি না শর্ট করো বুঝলা, শর্টটা কিন্তু লোক বেশি দেখে, কারণ লোকের তো টাইম নেই কিন্তু, মানে মানে just two minutes three minutes লোক দেখে, তারপর দেখে না, কন্টেন্টটা মেন দেখে।
হ্যাঁ, শর্ট করছি। হ্যাঁ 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 আমি হ্যাঁ হ্যাঁ ওটা করবো।
খুব ভালো লাগলো, আবার দেখা হবে। আমরা চাই আপনারা মৌয়ের ভিডিও খুব বেশি করে দেখেন। যে আমার ভিডিও বাংলাদেশে দেখছে, ও দেখলাম উজবেকিস্তান আর হচ্ছে রাশিয়াতেও কিছু ভিডিও দেখছে, দেখলাম ওয়ান পয়েন্ট সামথিং এরকম দেখলাম, ইন্ডিয়াতে তো দেখছি। তো সাবস্ক্রাইব যাতে হয় সেটা একটু ভাবেন, সবাইকে বলেন। আর কি বলবো, বলার কিছু নাই। আর সুন্দর চা খেলাম একদম দার্জিলিং টি, ফ্রেশ হয়ে গেলাম আমিও।
ময়ের হাতের চা পাতা বানা বানানো সেই চা খাওয়ালাম।
ঠিক আছে না না ওকে বাই।
চলুন ছাদে যাই। মেঘলা দিন, রোদ উঠেনি, গাছে একটু জল দিয়ে দিই। গাছে জল দিয়ে তারপরে ঢুকবো ঠাকুর ঘরে। সাথে সবাই এসছে, রোদ নেই তো আজকে, সবাই এসছে পিছে পিছে। রোদ থাকলে কেউ আসতো না। এটা কাটাহারি আম, যেহেতু এটা লম্বা এবং শেপটা অনেকটা চাকুর মতন, এর জন্য এটার নাম হয়েছে কাটাহারি। এটাও আমার বাংলাদেশ থেকে নিয়ে আসা চারা। আমি যে নার্সারি থেকে গাছগুলো কিনি সেই নার্সারিতে আপনাদের নিয়ে গিয়ে একদিন পরিচয় করিয়ে দিব। আমাকে যতগুলো গাছ আজ দিয়েছে আজ পর্যন্ত সবগুলো গাছেরই ফল খুব ভালো হয়েছে। এটা মিয়াজাকি, যেটা অরিন্দমদা বললো না ময়ের একটা মিয়াজাকি আম আছে, সেই মিয়াজাকি আম। দেখুন এটার ফলগুলো এখনও বড় হয়নি, ছোটো ছোটো গুটি হয়ে আছে, দেখি কটা হয়। বাংলায় একে বলে সূর্য ডিম। দাঁড়ান আমি আবার নিচে নামলাম, দুটো উচ্ছে গাছের চারা হয়েছে, ভাবছি আজকে মেঘলা মেঘলা লাগিয়ে দিই, বেশি রোদ উঠলে আবার বাঁচে না, যদি না বাঁচে। ওই যে উঠছেও না নামছেও না, চল আরে উঠ। চলুন ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘরের কাজটা একটু সেরে ফেলি। ঠাকুর ঘরের বাসি কাজটা সারা থাকলে তারপর স্নান করে আমার বেশিক্ষণ সময় লাগে না পুজো দিতে, এই জন্য ঘর ঠর মুছে ফুল টুল তুলে সব রেডি করে রেখে দিই। পরে স্নান করে আমিই দিই বা ওর বাবা দেখ দিতে পারে। এতদিন তো তুলসী বেদিটাতে তুলসী গাছের চারা ছিল না, তুলসী গাছের চারা লাগিয়েছি নতুন একটা ছোট্ট। দেখছি এখানে প্রদীপ দিতে দিতে তেলে একেবারে নোংরা হয়ে গেছে সর্ষের তেলে, তাই একটু পরিষ্কার করে কসবাইট দিয়ে ঘষে পরিষ্কার করে দিলাম।
ঝর্ণা ওদিকে রান্নাবান্না করছে, আমার এদিকে বাইরের কাজগুলো শেষ। জলটা কেচে দিই, নাহলে আবার কে ধুরুম ধারাম, কেউ না বলতে আমিই পড়ে যাবো হয়তো। চলুন ফুলটা তুলে নিয়ে আসি। আমার আগে আসে হাজির উনি। ঝর্ণার উপরে এসেছিলো আলু নিতে, আলুগুলো নিচে রেখে দিই, এখানে রেখে দিই, নিচে তো রাখার জায়গা নেই, ওই জন্য ছড়িয়ে উপরেই রেখে দিই। দেখুন কত জবা হয়েছে। এই যে গন্ধরাজগুলো ফুল ফুটে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তাই আমি শেডের নিচে রেখে দিয়েছি। কটা দুব্বা তুলে নিই, কারণ আমি রোজ জল শঙ্খের মধ্যে দুব্বা দিই। নিন, রাত হয়ে গেছে, এখন ওর বাবা এসছে, একটু খেলাধুলা আমাদের প্রিন্সের সাথে। প্রিন্সকে দেখাচ্ছে মাকে লাঠি দিয়ে মারবো, তোর মাকে লাঠিতে মেরেই ফেলবো আজকে। দেখুন দেখুন কেমন করছে। ওর মাকে কেন মারবে? ওর মাকে মারা চলবে না, ওর মাকে কিছুতেই মারা চলবে না। দেখুন ওর অ্যাক্টিং। আর কি, আমার ব্লগ আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবেন না। দেখুন কত দুষ্টু ও।